নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই সুন্দর ব্রাকাট ব্লাউজটির সম্পূর্ণ আন্ডারগাউন সেলাই। যাদের কাছে পিকো মেশিন নেই তারা কিন্তু এই আন্ডারগাউন সেলাইয়ের মাধ্যমে খুব সুন্দরভাবে কিন্তু একটা ব্লাউজের ফিনিশিং আনতে পারবেন। সম্পূর্ণ গুরুত্বপূর্ণ টিপস সহ কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা পুরো ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখুন, আশা করি একবারেই শিখে নিতে পারবেন। ব্লাউজটি রয়েছে আমার বত্রিশ সাইজ, বম্বে কাট, সামনের দিকটা গোল গলা এবং পেছন দিকটাও কিন্তু আমার গোল গলা রয়েছে, গ্লাস হাতা রয়েছে। চলুন প্রথমে বাটির দিকটা শুরু করব। প্রথমে আমরা ফ্রন্ট পার্টটা শুরু করব এই জায়গা থেকে। এস পার্টটা সরিয়ে রাখবো। প্রথমে বাটির যে নিচের অংশটা আছে লাইলিনের সাথে মেন ফেব্রিক জয়েন করে নিব, সুন্দরভাবে চারিদিকটা জয়েন করে নিব। এক্ষেত্রে কিন্তু লাইলিন এবং মেন ফেব্রিক দুটোই কিন্তু একদম বরাবর কাটতে হবে, কোনোটা কিন্তু কম বেশি করা যাবে না। সম্পূর্ণ বরাবরভাবে ওটা সেলাই করে নেওয়ার পরে এবার দেখুন রাউন্ড দিকটা বসিয়ে নিলাম, লাইলিনের দিকে লাইলিনটা আর মেন ফেব্রিকের দিকে মেন ফেব্রিকটা, বাটির উপরের অংশটা ঠিক এইভাবে বসিয়ে নিলাম। রাউন্ড শেপটা মিলিয়ে বসিয়েছি, মেন ফেব্রিকের দিকে মেন ফেব্রিক আর লাইলিনের দিকে লাইলিনটা সুন্দরভাবে বসিয়েছি। বসার পরে ঠিক এভাবে সেলাই করে নিলাম। সেলাই করে নেওয়ার পরে দেখুন এবার খুলে নেব। এই সেলাইটা কিন্তু একদম ভেতরের দিকে চলে গেল। খুলে নেওয়ার পরে এই যে জয়েন্টটা রয়েছে, জয়েন্টে একটা চাপ সেলাই দিয়ে দিব। সুন্দরভাবে চাপ সেলাইটা দিলে কিন্তু বাটিটা সুন্দর একটা বসে থাকবে এবং ফিনিশিং আসবে। চাপ সেলাইটা দেওয়ার পরে সাইড দিয়ে বাটির উপরের অংশটা এভাবে সাইডে জয়েন করে নিচ্ছি। উপরের দিকটা জয়েন করার পরে তারপর দেখুন ঠিক এইরকম বাটিটা আমার রেডি হলো। এবার দেখুন নিচের দিকটা সমানভাবে ভাঁজ করব। সমানভাবে ভাঁজ করে এখানে দিয়ে দিব টেকিনটা, ঠিক হাফ ইঞ্চি মার্জিনে টেকিনটা দিয়ে দিব। ডবল সেলাই করে নিব টেকিনটা। বাটিটা কিন্তু আমার রেডি হয়ে গেল। এবার জয়েন করব এস পার্টটা। এস পার্টটা দেখুন সোজা করে নিয়েছি, মেইন ফেব্রিকের দিকে মেইন ফেব্রিক এবং লাইলিনের দিকে লাইলিন, ঠিক এভাবে মেন ফেব্রিকের দিকে উল্টে নিলাম। এবার দেখুন ওপর দিক থেকে লাইলিনটা বসিয়ে নিলাম। লাইলিনটা বসিয়ে এই যে রাউন্ড শেপটা রয়েছে একদম সুন্দরভাবে হাফ ইঞ্চি মার্জিনে ঘুরিয়ে ঘুরিয়ে জয়েন করব। এখানে কিন্তু কোনোটা পার্টি টানাটানি করা যাবে না, এটা কিন্তু ধীরে ধীরে করতে হবে। আমার এখানে একটু স্পিড দেওয়া রয়েছে।
সুন্দরভাবে ধীরে ধীরে একদম লাস্ট পর্যন্ত এটা করে নেব। এরপর দেখুন খুলে নেব। খুলে নিয়ে এস পার্টের চারিদিকটা সুন্দরভাবে জয়েন করব। তার আগে এই যে জয়েন্টটা রয়েছে এই জয়েন্টে কিন্তু একটা চাপ সেলাই দিয়ে দিব। চাপ সেলাইটা দিলে সুন্দরভাবে এসটা কিন্তু বসে থাকবে, কোথাও কিন্তু ফুলে থাকবে না। চারিদিকটা এসটা এভাবে জয়েন করে নিব মেন ফেব্রিকের সাথে লাইনিংটা। সুন্দরভাবে চারিদিকটা জয়েন্ট হয়ে গেল। এবার দেখুন কত সুন্দর ভেতরের দিকে ফিনিশিং এসছে। এরপর জয়েন করব এলটা। এলটা দেখুন ঠিক মেন ফেব্রিকের দিকে মেন ফেব্রিক, লাইনিংয়ের দিকে লাইনিং রেখে কিন্তু টোটাল তিনটে পার্ট, মাঝখানে মেন পার্টটা, উপরে এলের মেন ফেব্রিকটা এবং নিচের দিকে লাইনিংটা একসাথে কিন্তু জয়েন্ট হচ্ছে তিনটা পার্ট। সোজা এভাবে জয়েন করার পর তারপর কিন্তু এভাবে খুলে নেব। খুলে নেওয়ার পরে এলের মধ্যে দুটো চাপ সেলাই দিয়ে দিব জয়েন্টের মধ্যে। তারপর এলটা মেন ফেব্রিকের সাথে লাইনিংটা জয়েন করে নেব চারিদিকটা। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। ভেতরের দিকটা কিন্তু খুব সুন্দর একটা ফিনিশিং চলে এসছে, কোথাও একটু সুতো বা কোনো কিছু কিন্তু বের হয়ে নেই, সুন্দর একটা ফিনিশিং চলে এসছে। ঠিক একই রকমভাবে অপর পার্টটা রেডি করে নিলাম। এবার দেখুন পট্টিটা জয়েন করব। প্রথমে কাঁচ পট্টিটা করব। কাঁচ পট্টির জন্য আড়াই ইঞ্চি চওড়া করে লাইনিং এবং মেন ফেব্রিক দুটো এইভাবে জয়েন করে নিলাম। নিচের দিক থেকে জয়েন করে নেওয়ার পরে খুলে নিয়ে এইভাবে হাফ ইঞ্চি ভাঁজ করে নিলাম। এই সেলাইটা কিন্তু একদম সেলাইয়ের উপর দিয়ে আসবে, জয়েন্টটা যে হলো জয়েন্টের উপর দিয়ে আসবে। ওর পাশ দিয়ে আরেকটা চাপ সেলাই দিয়ে দিব। কাঁচ পট্টিটা আমার হয়ে গেল। এবার করব নিচের পট্টিটা। নিচের পট্টির জন্য দেড় ইঞ্চি চওড়া করে লাইনিংটা নিয়ে নিয়েছি। ওপর দিক থেকে ঠিক এভাবে হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করে নেব। তারপর খুলে নিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব পট্টির মধ্যে। চাপ সেলাইটা দেওয়ার পরে তারপর নিচের দিকে এভাবে ভাঁজ করে নিয়ে মেইন সেলাইটা দিয়ে নেব। আপনারা চাইলে এখানে হাতেও হেম করতে পারেন, তবে আমি সম্পূর্ণটাই কিন্তু মেশিন সেলাই দেব। সুন্দরভাবে নিচের পট্টিটা আমার হয়ে গেল। এবার করব হুক পট্টিটা। হুক পট্টির জন্য আড়াই ইঞ্চি চওড়া করে লাইনিংটা কেটে নিয়েছি, দু ভাঁজ করে নিলাম। দু ভাঁজ করে নিয়ে ওপর দিক থেকে এভাবে লাগিয়ে নেব। এবার খুলে নিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব। চাপ সেলাইটা দেওয়ার পরে মেইন সেলাইটা দিয়ে দিব ঠিক এভাবে ভাঁজ দিয়ে।
এই পটিটা আমার রেডি হয়ে গেল। নিচের দিকের পটিটা আমি একই রকমভাবে করে নেব। এবার শোল্ডারটা জয়েন করে নেব। শোল্ডারটা বসানোর সময় দেখুন লাইনিংয়ের দিকে লাইনিংটা কিন্তু রেখেছি, ঠিক এইভাবে রেখে হাফ ইঞ্চি মার্জিনে ওপর দিকটা জয়েন করে নিচ্ছি। প্রথমে কিন্তু ব্যাক পার্টের শুধুমাত্র লাইনিংটা জয়েন করে নিচ্ছি। লাইনিংটা জয়েন করার পরে তারপর কিন্তু মেন ফেব্রিকটা জয়েন করব। মেন ফেব্রিকটা দেখুন ওপর দিক থেকে করব। ঠিক মেন ফেব্রিক দুটো কিন্তু দুটো পার্টের মুখোমুখি থাকবে এইভাবে। হাফ ইঞ্চি মার্জিনে সুন্দর করে জয়েন করে নিলাম। এবার খুলে নেব। ঠিক এভাবে উপরের পার্টটা চলে গেল, তারপরে কিন্তু ঠিক এভাবে নিচের দিকে লাইনিংটা চলে আসলো। এবার ব্যাক পার্টের লাইনিংয়ের সাথে মেন ফেব্রিকটা কিন্তু এভাবে জয়েন করে নেব চারিদিকটা। আপনারা যারা সেলাই কাজে একদমই নতুন তারা কিন্তু এই জায়গাটা পিন লাগিয়ে নেবেন, এতে আপনাদের কাজটা করতে অনেকটা সুবিধা হবে, কোথাও কিন্তু ফুলে থাকবে না, একবারেই সুন্দরভাবে কাজটা করতে পারবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আপনারা যদি এই ভিডিওটি পরবর্তীতে আবার দেখতে চান টাইমলাইনে শেয়ার করে রাখুন, পরবর্তীতে ভিডিওটি দেখে দেখে কিন্তু আপনারা ব্লাউজটি করে নিতে পারবেন। চারিদিকটা জয়েন করার পর তারপর ব্যাক পার্টে যে এক্সট্রা মেন ফেব্রিকটা রয়েছে সেটা কাট করে নেব। চারিদিকটা সুন্দরভাবে কাট করে নেওয়ার পর এবার করব টেকিংটা। টেকিংটা যেভাবে আমার মার্ক রয়েছে সেই অনুযায়ী আমি ভাঁজ দিয়ে নিলাম। ভাঁজ দিয়ে হাফ ইঞ্চি মার্জিনে ঠিক উপর পর্যন্ত এভাবে নিয়ে তারপর নিচ দিকে চলে আসলাম। একই রকমভাবে দুটো টেকিনই করে নেব। দুটো টেকিন করার পরে এবার করব নিচের পটিটা। নিচের পটির জন্য দেড় ইঞ্চি চওড়া করে নিয়ে নিয়েছি। লাইনিংটা কেটে ওপর দিক থেকে এভাবে লাগিয়ে নিলাম। তারপর খুলে নিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব পট্টির মধ্যে। এরপর উল্টে নিয়ে মেইন সেলাইটা দিয়ে নেব। নিচের দিকে পট্টিটা সুন্দরভাবে রেডি হয়ে গেল। এরপর করব গলাটা। গলার জন্য পাইপিংটা আমি রেডি করে নিয়েছি। ঠিক এভাবে হাফ ইঞ্চি বাইরে রেখে বসিয়ে নিলাম। এবার পাইপিংয়ের দড়ির কিনারে কিনারে কিন্তু একদম সেলাইটা দিয়ে নিব। আর এক্ষেত্রে কিন্তু চাপের মধ্যে সুন্দরভাবে বসিয়ে নিতে হবে, যারা ডবল চাপে করবেন। লাস্ট পর্যন্ত জয়েন করে নিলাম। এবার ভাঁজ দিয়ে ওপর দিক থেকে মেইন সেলাইটা দিয়ে দিচ্ছি। ওপর দিক থেকে সেলাইটা দিলে কিন্তু একটা সুন্দর ফিনিশিং আসে, সুন্দর একটা কিন্তু লুক আসবে এই ওপর দিক থেকে সেলাইটা দিলে। লাস্টে ভাঁজ দিয়ে একটা গিট দিয়ে নেব। গলাটা আমার সুন্দরভাবে রেডি হয়ে গেল। এরপর করব হাতাটা।
হাতাটা দেখুন সোজা দিকে কিন্তু লাইনিংটা রেখেছি। সোজা দিকে লাইনিংটা রেখে হাফ ইঞ্চি মার্জিনের নিচের বর্ডারটা জয়েন করে নিলাম। বর্ডারটা জয়েন করার পরে ঠিক এভাবে খুলে নেব। খুলে নিয়ে লাইনিংয়ের মধ্যে একটা চাপ সেলাই দিয়ে দিব। সুন্দরভাবে লাইনিংয়ে একটা চাপ সেলাই দিয়ে দিলাম। এবার উল্টে নেব। উল্টে নিয়ে ওপর দিক থেকে একটা চাপ সেলাই দিয়ে নেব। ওপর দিক থেকে চাপ সেলাইটা দেওয়ার পর তারপর চারিদিকে লাইনিংয়ের সাথে মেন ফেব্রিকের জয়েন্টটা ঠিক এভাবে করে নেব। তারপর এক্সট্রা যে মেন ফেব্রিকটা রয়েছে সেটা কাটিং করে নেব। একটা হাতা আমার সুন্দরভাবে রেডি হয়ে গেল। ঠিক একই রকমভাবে অপর আরেকটি হাতাও আমি রেডি করে নিয়েছি। এবার দেখুন হাতাটা জয়েন করব। সোজা দুটো দিক মুখোমুখি করে নিলাম। মুখোমুখি করে নিয়ে হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করে নিচ্ছি। সুন্দরভাবে কিন্তু হাফ ইঞ্চি মার্জিনে এভাবে জয়েন করব। এখানে কিন্তু হাতার পার্ট অথবা বডির পার্ট কোনোটাই টানাটানি করব না। একটা হাতা আমার জয়েন্ট হয়ে গেল। একই রকমভাবে অপর আরেকটি হাতাও আমি জয়েন করে নিয়েছি। এবার সাইড সেলাইটা করে নিচ্ছি মার্ক অনুযায়ী একই রকমভাবে দু সাইডেই জয়েন করে নেব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।